এই দেখো বন্ধুরা, বেটুর কেক রেডি, মানে বার্থডে কেক রেডি। আমার বেটুর নাম হলো ধীরাজ। তো হ্যাপি বার্থডে ধীরাজ বেটা। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার বেটু যেন মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে? আর বলেছি না রাতের পার্টি, তো রাতের পার্টিটা দেখো কেমন জমজমাট হয়েছে, ঠিক আছে? তো গরিবের পার্টি কেমন আর হতে পারে, যতটুকু সাধ্য ততটুকুই করেছি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
দেখো শুনু, এই পকি
লাগা
লাগাইতে হবে না বা, তুমি বসো, তুমি বসো বেটু,
লাগাও।
তুমি বসো না। এ হে,
থাক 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 থাক।
তুমি বসো, বুঝছো? দেখি এদিকে একটু পিঠে পেন্দে দেখো।
টুপি পেন্দে দাও।
নে গৌরী একটা পর পা টুকি, ওই টুকি একটা দেখ,
ওরে পেন দেখ করে।
চিংড়ি
তোমরাই পেন্দো।
পনেরোটা করে দাও,
টুপাই নে, মোটটা দিয়ে ভিডিও করতো।
পনেরোটা করে দাও।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো,
দেখ দেখ ওই দেখ ওই দেখ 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 দেখ।
এদিকে দেখ। হাট চাংড়া চোখগুলো কেমন করে।
আর বাতাসা।
তুমি আমার গায়ে হাত দিয়ে বলো,
দেখ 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 দেখ।
বলো আমার গায়ে হাত দাও দাও। আরে টুপিটা নয় না রে। এ মোর মোর দেখো তুলতো।
এইদিকে
তো বন্ধুরা, আমার বেটুর বছর হলো তিন বছর, ঠিক আছে? এই তিন বছরে বেটুর আমার আজকের স্পেশাল গিফট হলো ছোট্ট একটি সাইকেল। তো তোমরা আশা করি দেখতেই পাচ্ছ পাশেই রাখা রয়েছে ছোট্ট সাইকেলটি। তো আমার বেটু গিফট পেয়ে সত্যি খুব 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 খুশি হয়েছে, ঠিক আছে? আর আর কি কি গিফট পেয়েছে আমি অবশ্যই তোমাদের মানে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো বেশি বড় করিনি পার্টিটা, ছোট্ট পার্টি করেছি, কেননা বার্থডে এত বড় করে করলে মানে কোনো মানে ইসে নেই, মজা নেই, ঠিক আছে? তো গত বছর করেছিলাম, অনেক বড় করে করেছিলাম, ততটাও ভালো লাগেনি। তাই এবছর ভেবেছি না একটু ছোট্ট মোটো অনুষ্ঠান করি, ঠিক আছে? এই দেখো বেটুর বার্থডে গিফট সাইকেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে থাকো আজকের ভ্লগটি, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে?
তোমরা সবাই উইশ করো আমাকে, বলো।
এই না না পরে বাবা আসেনি তো, বাবাকে ডাকো।
বাবা আসো।
Happy birthday to you, happy birthday to you Dhiraj. হাত তালি দাও, হাত তালি, হাত তালি দাও। খাও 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 খাও। লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা। খাও।
আরো কাটো, আরো কাটো
এদিকে আয় মা, এদিকে আয়, তুই আয়। বাবা এদিকে আয়।
যা উপরে চ।
উঠে গেল বা দিয়ে মা বাবা দিয়ে
নিয়ে কোটে
ধর।
তুই তোর বিয়ে কবে হয়েছে?
দেখি আই তো দাঁড়া দাঁড়া,
কত?
লাইট হয় নাই রে, খাবেই না।
বেলুন গেলে ফাটান।
কে ফাটাবে থোক
হুম, দেখাবার জন্য আনছেন মানুষ।
এদিকে আইসো, এদিকে এসো।
তাই ফাটাবে তো
তোল তোল ফটো তোল,
তারে কি না, দাঁড়াও, ফটো না, ফটো তোল তো তোর মোবাইল দিয়া,
এই রাক্ষসের নান মত করে যাচ্ছে।
ওরি ফাটাক তাই
তোর মোবাইল দিয়ে ফটো তোল, ফটো উঠবে বলে।
তোল।
হ্যাঁ, এইটা ক্যামেরা ভাল নাই, মোটটারও ভাল নাই।
উঠেছে।
বাবা আমরা ফটো উঠবো, এদিকে দাও সবাই ফটো তোল।
দাস আমি কি আমি কি
এই
এই দেখো, দাঁড়াও দাঁড়াও,
আসল কথা জানে না তুই। কাকু কাকাই নিয়ে দে, ওইটা নে। তোর মাকে বাবাকে খাওয়া দে, ঠাম্মি ঠাকুরদাকে খাওয়া দে। এটা ধর, এটা ধর, ধর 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 ধর, দে দে দে, খাওয়া দাও, খাওয়া দে,
সত্য
আয় নাও।
বাবাকে আগে
বাবাকে খাওয়া দাও।
সরো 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 সরো, কেক সরো
কে
সরো,
তুই মত দাও। আইসো দি আইসো।
ফটো তোলো তোলা, ফটো তোলো।
সারতাই
মাকে দাও, মাকে দাও, ঠাম্মিকে দাও, ঠাকুর দাদাকে দাও। এই যে ঠাম্মি কোথায়? ঠাম্মি হ্যাঁ, এটা ডিম নাই, এলা হ্যাঁ
ওইটা দাও না বাবা। হ্যাঁ নাই
এইলে চকলেটও ডিম নেই, চকলেট লেখা।
এলে নাই মা,
খাও আইসো দি।
নাই এলে ডিম।
বাবা একটা ঠাম্মিকে খাওয়াই দিত এগুলো।
দাও নিয়ে দিছে তাল।
ঠাম্মিকে খাওয়া দাও,
খা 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 গুলো
দাও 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 দাও, ঠাম্মিকে দাও।
ওইখানে না রে, ইলে দেও মা, ওখানে ওইলে ডিম আছে।
হ্যাঁ এগুলো না
আরে নাই এলে কে করছে, এলে একলেস,
দাও, ঠাম্মিকে খাওয়াই দাও।
হ্যাঁ এলে তো এমনি বানিয়ে দেয় আমরা না।
এলে একলেস এলে।
ভাই ভাই খাবে না?
ভাইকে দাও।
অনুটা
ভাই
বুনু কই? বুনু বুনু ওইদিকে আয় আয় আয়
গৌরী, হ্যাঁ গৌরী দিকে, গৌরী বস, গৌরী
গড়
এদিকে আয়।
বস।
দিক
তোমার বইসো, দুইজন ফটো তুলি দেন, বইসো, একটু বস।
এলাম তুলিস নেই
হুম, ফটো তুলবে, দেখেন না এটি।
আ হইছে তোর
আর দেখো এটি গুল্লুকু দেখির কর,
বাবা ওইদিকে দাঁড়াও তো।
বাবা, এদিকে দেখো তো।
হুম
দেখ এটি
দুইটি মোবাইল
নিচে
এতক্ষণ আগে ফটো তুলতে তো।
দুই তিন কেন ফটো তুললাম।
আমি একটু খাওয়াই দেই গুলুকে।
দাও,
গৌরী সার সামনে থাকে,
আর খানি কর অল্প খানি খা।
এই দাদাকে খায় দাও, ভালো করে ধর।
ঠাকুর খাবো না, আমি খাওয়াই দেই। নে একলা একলা দিই
তে খালি পাঁচ লাখ খোয়া খালি কেক লাখ খাবাচ্ছে,
কয়া দেয় এখানে বড়
থাক।
তুই ওই দিয়ে
হ্যাঁ খালি উমার
কেক লাই খাই যাচ্ছে, কেক লাই খাই যাচ্ছে।
আর খোয়া এখানে ঠাম্মিকে কি হয়েছে খোয়া। বাবা এদিকে এদিকে শোনা এদিকে
আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও।
পাঁচ খন পাঁচ খন
এদিকে এদিকে।
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
ঘরে জোগাতে
ধরো।
বাবা।
বাবা খাওয়া বন্ধ কর এখন।
শোনা বাবা, এই নাও বাবা।
খাওয়া বন্ধ কর, খাওয়া বন্ধ এই যে এটা খাও, পায়েস ওই বলটা এখন না আর আসবি।
নাও বাবা নাও। এই যে এদিকে তাকাও। মুখেরটা আগে খাও।
অপন খেতে পাস।
অল্প গরম।
কতলা ভোটু।
ওইলে খানা লেখা বাবা।
নাও।
এ রাম মিষ্টি দিমু কইছে।
হয়েছে হয়েছে, আর খাওয়ার না না।
আর না হচ্ছে।
এলাখানি ভিডিও কল করি।
ভিডিও কল করে করে দেখাও। হুম।
হয়েছে বাবা, আর খাস না, আর খাস না। গৌরী দিদি খাওয়া দিছে।
থাক, পরে খাওয়া দিবে, কারণ নাই।
দে দে দে, খাওয়া দে তো তুই।
গৌরী দিদি খাওয়া দে তো।
নিয়ম করবি না, উল্টো পাল্টা কাম করে।
পরে আর কাম হয় দিলুম সবাই আরো।
এ মশং নাকবে নাকি?
মশং কি ভাই ক কেমন হয়েছে?
সেইটে সেই।
সেই টেস্ট। পাঞ্চু ক কেমন হয়েছে?
একদম ফাটাফাটি।
টুপাই কেমন?
কি স্বাদ!
ধ্যাৎ।
কি স্বাদ! কি স্বাদ!
এত টেস্ট কে?
এত টেস্ট কে?
এখন বিয়া কথা তো পঁচিশ টাকা দিবে। কেন দাও?
বিষ্ণু খালি ঝোল ঠোল দেও তাই।
নাই।